প্রচণ্ড গরম, আর এই গরমে আমরা হালকা পাতলা কিছু খাওয়ার চিন্তা ভাবনা করি। আর বাজারে গিয়ে দেখলাম এই বড় শোল মাছটা, লোভ সামলাতে পারলাম না, নিয়ে আসলাম। যাই হোক, আজকে যেটা তৈরি হবে সেটা হলো শোল মাছ কষা। হ্যাঁ, শুনতে অদ্ভুত, তবে কোনো রকমভাবে পেঁয়াজ রসুন ছাড়াই শোল মাছ কীভাবে রান্না করা হয় আর সেটা অসাধারণ সুস্বাদু হয়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন, মাছটা কাটা বেশ কঠিন ব্যাপার, কারণ দানব আকারের মাছ। সুন্দর করে মাছটাকে কেটে কুটে প্রথমেই কিছুটা লবণ, হলুদ আর একটু লেবুর রস মাখিয়ে রাখতে হবে। এই লেবুর রস মাখানোর একটাই কারণ, কারণ মাছের যে আষ্টে গন্ধ, সেই গন্ধটা চলে যাবে। যাই হোক, মাছটা কাটা বেশ কঠিন, আর গোল গোল রাউন্ড রাউন্ড পিস করে আমরা কেটে নিলাম। মোটামুটি মাছ কাটার জন্য সমস্ত জিনিসই ব্যবহার করা হয়ে গেছে, শিলনোড়াও বাদ নেই। যাই হোক, মাছটাকে ম্যারিনেশন করে রাখা হয়েছিল বেশ কয়েক ঘন্টা। এরপর সর্ষের তেল গরম করে এক এক করে মাছগুলোকে ভেজে নেওয়া হলো। প্রথমেই বলেছি গরম, তাই গরমে হালকা পাতলা কিছু খাওয়ারই প্রয়োজন। ব্যাস, মাছগুলোকে খুব বেশি কড়া করে, মানে খুব লাল লাল করে ভাজা যাবে না। যে কোনো জিওল মাছই বেশি যদি ভাজা হয় তাহলে ছিবে টাইপের হয়ে যায়। তাই জিওল মাছ রান্না করার একটাই পদ্ধতি, খুব হালকা করে ভেজে নিতে হবে। ব্যাস, রান্নাটা হবে আলু দিয়ে, তাই আলুগুলোকে কেটে নেওয়া হয়েছে। এবার ওই মাছ তেলের মধ্যেই আলুগুলোকে ভেজে নেব। এদিকে বাটনা করে নেব শিলনোড়াতে কিছুটা শুকনো লঙ্কা, কিছুটা জিরে আর কিছুটা আদা, ব্যাস এটুকুনি মশলা। আর রান্নাটা হবে পুরো গরম মশলায়, তাই বেশি পরিমাণে গরম মশলা দিতে হবে, এলাচ, দারচিনি আর লবঙ্গ। ব্যাস, গরম তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এরপরে দিয়ে দিলাম গোটা জিরে। মোটামুটি খুব গরম অবস্থায় আমরা দিয়ে দিয়েছি যেগুলো বললাম, শুকনো লঙ্কা বাটা, আদা, জিরে, ব্যাস পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, আর কিছু নয় কিন্তু। এই সমস্ত জিওল মাছগুলোতে অত্যাধিক পরিমাণে মশলা ব্যবহার করলে মাছের স্বাদ হয়তোবা একটু অন্যরকম হতে পারে। এরপরে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যেহেতু শোল মাছ কষা, তাই কষিয়েই রান্নাটা করতে হবে। মাছগুলোকে এবার দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ আলতো হাতে কষাতে হবে, যেমন আমরা মুরগির মাংস কষাই ঠিক সে একই রকমভাবে। এরপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম জল। গরম জল দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তারপর বলক চলে আসবে, আর সেই বলক আসার পরে আবার দিয়ে দিতে হবে কিছুটা গরম মশলা। মানে মাছটা পুরো রান্নাই হবে গরম মশলার উপরে। দেখুন, রান্না কমপ্লিট রয়েছে। এবার গরম ভাতের সঙ্গে দুপুরটা বেশ জমে যাবে। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে, আর রাজুর রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।